মা আসছেন, আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা ভেসে আসছে। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন। ইতিমধ্যেই নবরাত্রি শুরু হয়ে গেছে। তবে এবার পুজোতে কি ভেস্তে যাবে বৃষ্টির জন্য? কি জানাচ্ছে আবহাওয়া দফতর? হাওয়া অফিস জানাচ্ছেন সুখবর, পুজোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ ছাতা রাখতে হলেও নতুন জামা পরে প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া কোনোটাতেই কোনো বাধা নেই। পুজোর চার দিন বাদ থাকলেও আজ বাংলার উপকূলে তৈরি হচ্ছে নিম্নচাপ, bangoposagore nimnochap তৈরি হচ্ছে, যার জেরে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এমনকি দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর আগে নিম্নচাপের প্রভাব বাড়লেও আবহাওয়া দফতরের পূর্বাভাস, পুজোর চার দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গে চোখ রাঙাবে নিম্নচাপ, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার ও কোচবিহারে। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে, তবে রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে বলেই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গেও চলবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, তবে এলাকা ভিত্তিক। শুক্রবার কলকাতায় বৃষ্টি হতে পারে দিনভর, তবে এলাকা ভিত্তিক। মূলত মেঘলা আকাশই থাকবে। কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। রাতের ও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ স্বাভাবিক থেকে একটু বেশিই থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে পাহাড় ও সমতলে লাগাতার বৃষ্টিপাতের ফলে জলস্তর বৃদ্ধি পেয়েছে সমস্ত নদীগুলোতেই। ফলে ভাঙনও শুরু হয়েছে, চোখ রাঙাচ্ছে বৃষ্টি। ফলে তার কবলেই পুজোর আগে তলিয়ে যাচ্ছে একের পর এক গ্রামও। জায়গায় জায়গায় বন্যার কবলে সাধারণ মানুষের নাজেহাল অবস্থার ছবিও উঠে এসেছে। যখন চিন্তার রেশ কাটছে না, তখনই আলিপুর আবহাওয়া দপ্তরের এই খুশির খবরে উচ্ছ্বসিত সমগ্র দেশবাসী। এবারের পুজোয় কোনো বৃষ্টির চোখ রাঙানি থাকছে না, যদিও বাঙালিকে এই দিনগুলোতে আটকে রাখা বেজায় দায়। এই চারটে দিনে বৃষ্টিকেও ভ্রুকুটি দেখায় তারা। Bureau report, digital Khabrilal Bangla, Kolkata.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।